শাকিব বুবলি জুটি, আমরা তো বেশ কিছু সিনেমা দর্শকদেরকে উপহার দিয়েছি এবং দারুণ দারুণ সব গান, সিনেমা সব কিছুই দর্শকরা খুবই ভালোবেসেছে।
আপনি যেভাবে কথাটা বলেছেন ঠিক সেভাবে কি মানুষ ভালোবাসে আপনাদেরকে এবং কি ভালোবেসেছে? আদৌ কি সাকিব অপু বাদ দিয়ে সাকিব বুবলির জুটি মানুষ দেখতে পছন্দ করে, কিংবা সাকিব অপুকে বাদ দিয়ে সাকিব বুবলির জুটিটা কি বেস্ট জুটি ছিল, তা নিয়ে থাকছে আজকে ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। সাকিব অপু বিশ্বাস যে জুটিটাকে সকল শ্রেণীর দর্শক এবং সকল শ্রেণীর মানুষ চিনে থাকে, সাকিব বুবলির জুটি আমার মনে হয় না 80% লোক চিনে থাকে। সেই জায়গায় যদি অপু বিশ্বাস এই কথাটা বলতো যে আমার এবং সাকিবের যে জুটিটা, সেই জুটিটাকে এখনও দর্শক মিস করছে, সেটা মানতে পারতাম। কিন্তু মিস শবনম ইয়াসমিন বুবলি, আপনার এই জুটিটাকে কেউই পছন্দ করে না এবং করবেও না। আপনারা কয়টা সিনেমা সুপারহিট দিয়েছে? অপু বিশ্বাস হাজার হাজার অসংখ্য সিনেমা সুপারহিট দিয়েছে, সরি হাজার না, অসংখ্য সিনেমায় সুপারহিট দিয়েছে। তো সেই জায়গা থেকে অপু বিশ্বাস কথাটা বললে আসে, কিন্তু আপনার না। আপনি তো হচ্ছেন দুই তিনটা চারটা পাঁচটা ছয়টা মানে মুভি আপডেট বা মুভি করেছেন শাকিব খানের সাথে। আর অপু বিশ্বাস সে শত শত সিনেমা আপডেট দিয়েও সে বলেনি কখনো এই কথাটা। মানে আপনি নিজেকে যে সোশ্যাল মিডিয়া দাপিয়ে রাখার জন্য আপনি কিছু কিছু এমন এমন কথা বলেন যেটা মানে একদম অকাল্পনিক, একদম মিথ্যাচার। তো এগুলো থেকে বেরিয়ে আসুন, সবাই আপনাকে ভালোবাসবে।